সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমার রেসিপি মিষ্টি দই। মিষ্টি দই কিভাবে করবেন তার প্রণালীগুলো দেখিয়ে দিব, চলুন দেখে নিই। সো আমি এখানে প্রায় সাড়ে চার লিটার দুধ নিয়েছি। দুধগুলোকে আমি ভালো করে জাল করে নিব। আর জাল করার সময় অবশ্যই নাড়াচাড়ার মধ্যে রাখবো, যেহেতু দুধটা আমি ফ্রিজে রেখেছিলাম, তলানিতে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। সো এখন আমি দুধগুলো চুলায় বসিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে অনবরত নাড়াচাড়ার মধ্যেই রাখছি। আর দুধটা বলক চলে এসেছে। এখন আমি চুলাটাকে এমনভাবে রাখবো যাতে দুধটা বলক এসে না পড়ে যায়। সো এভাবে কিন্তু জাল করে নিতে হবে, আর অবশ্যই নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে। এখন আমি চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু দুধটা অনেকটাই কমে গিয়েছে। চিনিটা কিন্তু আপনার আপনার স্বাদ মতো দিয়ে নেবেন। কেউ মিষ্টি দইটা একটু মিষ্টি পছন্দ করে, কেউ আবার কম মিষ্টি পছন্দ করে, তো সেই অনুপাতে মিষ্টি দিয়ে নেবেন। চিনিটা দেওয়ার পরে আর কিছুক্ষণ জাল করে নিতে হবে। দুধটাকে নামিয়ে ফেলেছি, এখন ঠান্ডা করে নিচ্ছি। আর এবার আমি একটা কাপ দই থেকে দই দিয়ে দুধের সাথে ভালো করে মিক্সড করে নিচ্ছি। ভালো করে কিন্তু ফেটিয়ে নিতে হবে। আমার দুধের সাথে দইটা ফেটানো হয়ে গিয়েছে। এখন আমি দুধের মধ্যে ঢেলে দিব। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার যে পাত্রে দই বসাবো সেটাতে কিন্তু একটু দই মাখিয়ে নিয়েছি।
এবার ঢেকে সারা রাতের জন্য রেখে দিব। সো সকালবেলা দেখছি দইয়ের কী অবস্থা। সো ভিউয়ার্স, দেখেন দইটা কিন্তু খুব সুন্দরভাবে বসে গিয়েছে। সো ভিউয়ার্স, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।